সরকারি সেক্টর: স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ এলজিইডি, স্থানীয় সরকার বিভাগ এলজিডি, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন বিভাগ এলজিআরডি, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক, শিক্ষা প্রকৌশল বিভাগ ইইডি, স্বাস্থ্য প্রকৌশল বিভাগ এইচইডি, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ বিবিএ, সড়ক ও জনপথ বিভাগ আরএইচডি, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ, বাংলাদেশ রেলওয়ে, গণপূর্ত বিভাগ পিডব্লিউডি, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড পিডব্লিউডিবি, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন board B P D B, Bangladesh power distribution company B P D C, power grid company of Bangladesh P G C B, Bakhrabad gas distribution company, Dhaka WASA, city corporation, সেনাবাহিনী, বিভিন্ন বন্দর, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষক।